ওই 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 মামুরা, ওই তোরা আমার গাড়ির গ্যারেজে কি করস? এখানে আমি এতগুলো গাড়ি রেখে গেছি, দেখতেছিস না? আমি সবগুলো গাড়ি আমার, আমি পার্কিং করে রেখে গেছি। তোরা এই গাড়ির গ্যারেজে কি করস? চুরি করতে আইছস? আমি কিন্তু পুলিশটা ধরা দেবো। আরে বেটা দেখ আমার কত সুন্দর সুন্দর বাইক, দেখ আমার কত সুন্দর সুন্দর বাইক, এখানে সবগুলো গাড়ি আমার। তোরা এখান থেকে গাড়ি চুরি করবি, এটা আমি কখনো মেনে নেবো না। ওই মামু ওই দেখছো দেখছো বেটারা কতগুলো চোর একসাথে চুরি করতে এসে আমার গ্যারেজ থেকে গাড়ি চুরি করবে, এইটা আমি জীবনেও করতে দেবো না। তোরা চুরি করে নিয়ে যাওয়ার আগেই দেখ আমি চলে আইছি। এখন কি করবি? এখন তো তোদের সবগুলো আমি পুলিশের সাথে ধরাই দেবো, পুলিশের কাছে আমি ধরাই দেবো। আরে মামু ছাড় দো, মুঝে ছাড় দো, আমি আমার সাথে ছবি উঠবি না? এইসব পাম আমি এখন একটু মানবো না। তোরা আমার গাড়ি চুরি করতে আইসস, আমি তোদের যেমনি হোক তোদের জেলের ভাত খাই ছাড়বো। আরে দেখছো গাড়িতে করে আরো কতগুলো মাইয়া আইতেছে এখানে। আরে মামু বেটা না, এখানে আমি গাড়িগুলো রাখছি। এই মামু এই, এখানে আমার গাড়িগুলো রাখছি, একটু দেখে শুনে দেখেন তো। সবগুলো দেশে তো চোর সাথে ভরে গেছে, এখন কোথায় যাই কি করি? এখানে মোটর সাইকেল গুলো রেখে যায় শান্তি নাই, সব শুধু চোরের আড্ডা এই জায়গায়। দেখছো আমি যদি কিছুক্ষণ আগে না আইতাম আমার সবগুলো গাড়ি চুরি হয়ে যাইতো। এই মামুর বেটারা আমার গাড়িগুলো সবগুলো দেখে রাখবি, একটা বাইকও যেন এখান থেকে নষ্ট না হয়। আরে দেখছো আবার আমার ছবিও তুলতে চায়। আরে আমি কি সেলিব্রিটি লোক নাকি? আমি শুধু এই গ্যারেজের মালিক, এই কফি হাউসের মালিক। আরে থুক্কু মুক্কু থুক্কু মুক্কু, কফি হাউসের না, এই গ্যারেজের মালিক আমি। সবগুলো গাড়ি আমার, একটা গাড়ি যেন এখান থেকে নষ্ট না হয়। আমি কিন্তু একদম সবাইকে মেরে হাড্ডি কুড্ডি ভেঙে দেবো। হাই হাই আপুর, এই এই আপনারা কি এখানে এখানে কি করতে আসছেন আপনারা? যান এখান থেকে, সরে যান। দেখছো আমার দেখে কত ভয় পায়। হে বাবু তুমি কেমন আছো, ভালো আছো নি? আরে যাও, তোমার দোয়া করে দিলাম। হাই বাবু, এই আসেন আসেন, এদিকে আসেন। আরে আমি তো টেডি, আমি তো মানুষ ধরে না রে ভাই। আরে দেখছো আমি কি সেলিব্রিটি নাকি রে ভাই, যে আমার সাথে এইভাবে সবাই সেলফি নেওয়ার জন্য পাগল হয়ে যাস? আরে দেখছো বেটা, ওই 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 মামুর বেটা ওই। আরে এখানে আবার কি? এই পিচ্চি কেমন আছো? হে বাবু হ্যালো। আরে তুমি ভয় পাও? আরে দেখছো, আরে যাও যাও, তোমরা সবাই আমার দিকে ভয় পাও। আরে তুই আবার আমার সাথে হাত মিলাইতেছস, ঠিক আছে যা, আয় মামুর বেটা বুকে আয়, তোরে একটু আদর করে দেই। আরে তোরা তো মারতে মারতে শেষ করে দেবো, তোরা আমার গাড়ি চুরি করতে আইসস, তোদের সাহস দেখে আমি বাঁচি না। হায় আল্লাহ, এখানে কতগুলা গাড়ি, একটা গাড়ি যদি চুরি হয়ে যেত। এই মামু জানেন জানেন ওরা কি করছে? চলেন আমাকে পুলিশ স্টেশনে নিয়ে চলেন। এই আমার গাড়িগুলো সব ওরা চুরি করে নিয়ে যেতে চাইছিল, আমি একটা করতে দিই নাই। এখন সবগুলো চোররে আমি বাইকে এই গাড়িতে করে বস্তার মতো করে বেঁধে নিয়ে যাবো। এই বাবু তুমি কেমন আছো? আরে দেখছো বাবু আমার দিকে কি ডরানটাই না ডরাইছে। আরে বাবু আমি তো টেডি, তুমি আমার দিকে এত ভয় পাও কেন টেডি? আরে বাবু, আরে বুকে আসো, তুমি আইসক্রিম খাচ্ছ?
আরে বাবু, আমি টেডি, তুমি আমার কাছে এত ভয় পাও কেন? আরে আমার কাছে আসো না রে বাবু। আরে ভাই, এত ভয় কোনদিন মানুষ পায়? দেখছো বাবুটা অনেক কিউট। আরে কিউটি কিউটি। আরে মামু, তুমি আমার চেনো? আরে মামু, বুকে আসো মামু। আরে মামুর বেটা, এই বাবু আসো। আরে আরে না না, বাবু সরি সরি বাবু, মুঝে মাফ করো, আমাকে মাফ করো, আমি ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, মুঝে মাফ করো। তোমাকে ভয় দেখানোর সময় আমার আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে নাই। এই যে কান ধরছি, যাও তোমাকে ছেড়ে দিলাম, যাওয়ার কান্না করো না। আচ্ছা বাবু দেখো, আমার সাথে তোমার আব্বু একটা সেলফি নেবে, তুমি বাড়িতে গিয়ে আমার মন ভরে দেখবা আমি টেডি, আমি কিন্তু কোনো মানুষ ধরে না। আচ্ছা যাই হোক, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর এত করে বলি, আপনারা কোনোভাবে।